আসসালামু আলাইকুম প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমেই NTRCA update ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত ২০২৫। এই আপডেটটি প্রকাশ করা হলো ১৬ সেপ্টেম্বর ২০২৫। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য আপনাদের সাথে পুরো ডিটেলস আলোচনা করার চেষ্টা করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC chairman বরাবর স্মারকলিপি জমা দিয়েছেন চাকরির প্রার্থীরা। রবিবার ১৯তম নিবন্ধনের পক্ষে মোহাম্মদ রাশেদ মোশাররফ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মোহাম্মদ আকবর আলী সামি এ স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে শিক্ষক নিবন্ধন সার্কুলার আবেদন আশায় বসে আছেন প্রায় লক্ষাধিক আবেদনকারী প্রার্থী, যাদের বয়স এখন প্রায় ৩৫ বছর হওয়ার উপক্রম। এমত অবস্থায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যোগদান পরবর্তী শূন্যপদ সংগ্রহ করে দ্রুত ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ২০২৫ প্রকাশ করতে হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশ করা হতে পারে। পরীক্ষার নম্বর বিন্যাস, সিলেবাস সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ১৯তম শিক্ষক নিবন্ধনের চাকরি সার্কুলার সংক্রান্ত জরুরি আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।